আল্লাহর নবী বলেন, যার আছরের নামাজ কাজা হয়ে যায় তার সব আমল নষ্ট।
আল্লাহ বলেন, যার আসরের নামাজ কাজা হয়ে যায় তার সব আমল নষ্ট।
আল্লাহর হাবিব বলেন, তোমার যদি আসর নষ্ট হয়ে যায়, আসর যদি কাজা হয়ে যায়, আসর যদি মিস হয়ে যায়, কোনো প্রয়োজন তোমার নাই, কোনো সফরের ওজন নাই, মরদের ওজন নাই, মতরের ওজন নাই, রোগের ওজন নাই, বৃষ্টির কোনো ওজন নয়, সফরের কোনো ওজন নয়, এমনিতেই যদি তোমার আসর কাজা হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেন, আসর নষ্ট হয়ে যায়, আসর যদি কাজা হয়ে যায়, আসর যদি হয়ে যায়, কোনো প্রয়োজন তোমার নাই, কোনো সফরের ওজন নাই, মরদের ওজন নাই, মতরের ওজন নাই, রোগের ওজন নাই, বৃষ্টির কোনো ওজন নয়, সফরের কোনো ওজন নয়, এমনিতেই কাজা হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেন, কোনো মানুষ যদি ঘুমে থাকে আর তার কোনো নামাজ যদি কাজা হয়ে যায়, নবীজি বলেন তার কোনো ত্রুটি হয় নাই, গুনাহ হয় নাই।
আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি ঘুমে থাকে আর তার কাজা হয়ে যায়, নবীজি বলেন তার ত্রুটি হয় নাই, গুনাহ হয় নাই।
নবী বলেন সজাগ ছিল, তার একদম পুরা হুশ জ্ঞান ছিল, নামাজ কাজা করে ফেললাম।
সজাগ ছিল, একদম জ্ঞান ছিল, নামাজ করে ফেলল।
নবীজি বলেন তবে তার গুনাহগুলো, তার গুনাহগুলো ঘুমে যদি কাজা হয়, নবীজি বলেন তার দোষ নাই, তার ত্রুটি নাই।
নবীজি বলেন তবে তার গুনাহ হলো কাজা হয়, নবীজি বলেন তার দোষ নাই, ত্রুটি নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আপনি ভাবছেন মনে হয় আল্লাহ জুড়ে চাপায় দিচ্ছেন, বলছেন না না, গমের মধ্যে কোনো মানুষের যদি কোনো নামাজ কাজা হয়ে যায় ত্রুটি বিচ্যুতি নাই।
ভাবছেন আল্লাহ জুড়ে চাপায় দিচ্ছেন, বলছেন না না, ঘুমের মধ্যে কোনো মানুষের যদি কোনো নামাজ কাজা হয়ে যায় ত্রুটি নাই।
ঘুম থেকে জাগ্রত হওয়ার সব ব্যবস্থা করে রেখেছে, এরপরে উঠতে পারল না, তার কোনো ত্রুটি নেই, তার কোনো বিচ্যুতি নেই।
ঘুম থেকে জাগ্রত সব ব্যবস্থা করে রেখেছে, এরপরে উঠতে পারল না, তার কোনো ত্রুটি নেই, তার বিচ্যুতি নাই।
নবী বলছেন যখনই জাগ্রত হবেন, যদি নামাজের ওয়াক্ত থাকে, মকরুহ ওয়াক্ত যদি না হয়, সাথে সাথেই তুমি নামাজটা আদায় করে নিও।
নবী বলছেন যখনই জাগ্রত হবেন, যদি নামাজের ওয়াক্ত থাকে, মাকরুহ ওয়াক্ত যদি না হয়, সাথে সাথে তুমি নামাজটা আদায় করে নিও।
আল্লাহ নবী বলেন আসর মিস হইলে কি পরিমাণ ক্ষতি হয়?
নবী বলেন আসর মিস হইলে নবী বলেন, মানুষ যদি ইচ্ছাকৃতভাবে আসর কাজা করে নেয়, নবীজি বলেন ওই এমন ভাবে ক্ষতিগ্রস্ত, পরিমাণ বেশি না কম?
নবীজি বলেন কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে আসর কাজা করে নেয়, নবীজি বলেন ওই লোকটাও এমনভাবে ক্ষতিগ্রস্ত, ক্ষতির পরিমাণ বেশি না কম? জোরে বলেন। কেউ যদি আসর আর ফজর সুন্দরভাবে আদায় করে, দাখালাল জান্নাত।
বলেন, আসর আর ফজর সুন্দরভাবে আদায় করে দাখালাল জান্নাত।
আল্লাহর নবী বলেন, এর উম্মত তুমি যদি আসর এবং ফজর সুন্দরভাবে আদায় করতে পারো, আল্লাহর নবীজি বলেন তুমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
বলেন, আসর এবং ফজর সুন্দরভাবে আদায় করতে পারো, নবীজি বলেন তুমি আল্লাহর জান্নাতের হয়ে যাবে।
কোন দুই নামাজ?
কোন দিন নামাজ
মুখ দিয়ে বলেন কমপক্ষে নামাজের নাম
মুখ দিয়ে বলেন কমপক্ষে নামাজের নাম
আসর আর ফজর। যত মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম এক জায়গায় লিখেন, কোন মানুষ যদি আল্লাহর কাছে তৌফিক চায়, আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক দিও, এরপরে যদি পড়ে না, একটা কথার কথা, কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করেন পড়লি না, বলতে তো পারবে তৌফিক তো চাইছিলাম দিলায় না।
যত উসমানী দামাত জায়গায় লিখেন, মানুষ যদি তৌফিক চায়, আল্লাহ আমাকে তৌফিক দিও, এরপরে পড়ে না, এটা কথা কথা, কিয়ামতের দিন আল্লাহ যদি পড়লি না বলতে তো পারবে, তৌফিক চাইলাম দিলায় না,
মামাতুন না, কমপক্ষে মুখ নাড়ার তো সুযোগ থাকবে।
কমপক্ষে মুখ নাড়ার তো সুযোগ,
তৌফিকও যদি চাও না, দুনিয়াতে কতই তো চাও, এমবেসি ফেস করবেন, দোয়া করতে করতে আল্লাহ লামাইলি নাই,
তৌফিকও যদি চাও না, দুনিয়াতে কতই তো চাও, এমবেসি ফেস করবে, আল্লাহ লামাইলি,
কিন্তু আল্লাহ আমাকে নামাজি বানাও, ওই দোয়া কয়দিন করেছেন বলেন?
কিন্তু আল্লাহ আমাকে নামাজি বানাও, দোয়া কয়দিন করেছেন?
অথচ নবীরা দোয়া করতেন, রব্বি জালনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
অথচ নবীরা দোয়া করতেন,
ইব্রাহিম নবী দোয়া করেন, আল্লাহ আমাকে নামাজি বানাও, আমাকে নামাজি বানাও, আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
ইব্রাহিম নবী দোয়া করেন, আল্লাহ আমাকে নামাজি বানাও, আমাকে নামাজি বানাও, আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও।
ওয়া মিন যুররিয়াতি, আমার পরিবার পরিজন থেকে নামাজি বানাও, আমার সন্তানদের মধ্য থেকে নামাজি বানাও, আমার ভবিষ্যৎ প্রজন্ম থেকে নামাজি বানাও, আমার মেয়েকে নামাজি বানাও, আমার ছেলেকে নামাজি বানাও।
আমার পরিবার পরিজন থেকে নামাজি বানাও, আমার সন্তানদের মধ্য থেকে নামাজি বানাও, আমার ভবিষ্যৎ প্রজন্ম থেকে নামাজি বানাও, আমার মেয়েকে নামাজি বানাও, আমার ছেলেকে নামাজি বানাও।
রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আল্লাহ আমার দোয়া কবুল করে নেন।
রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আল্লাহ আমার কবুল করে নেন।
আপনি যদি আপনার সন্তান নামাজি হওয়ার জন্য দোয়া করেন না, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে এই আশাটা ছেড়ে ফেলেন।
আপনি যদি আপনার সন্তান নামাজি হওয়ার জন্য দোয়া করেন না, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, এই আশাটা ছেড়ে ফেলেন।
কেন? আপনার সন্তান যদি নামাজে যায়, কমপক্ষে নামাজের পরে ইমাম সাহেবের সাথে আপনার সন্তানটাও হাত তুলবে, ইমাম সাহেব দোয়া করবেন, আরেকজন দোয়া করবে, আপনার সন্তানটাও দোয়া করবে।
কেন? আপনার সন্তান যদি নামাজে যান, কমপক্ষে নামাজের পরে ইমাম সাহেবের সাথে আপনার সন্তানটাও হাত তুলবে, ইমাম সাহেব দোয়া করবেন, আরেকজন দোয়া করবে, আপনার সন্তানটাও দোয়া করবে।
দোয়ায় যদি হাত তুলে তবে আপনার জন্য দোয়া করবে, দোয়ায় যদি হাত তুই তোলে না কেমনে দোয়া করবে?
দোয়ায় যদি হাত তুলে তবে আপনার জন্য দোয়া করবে। তুলে না কেমনে দোয়া করবে?
যে ছেলেটা নামাজ পড়ে না, যে মেয়েটা নামাজ পড়ে না, ওই ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে, কোন ভরসা আছে?
যে ছেলেটা নামাজ পড়ে না, যে মেয়েটা নামাজ পড়ে না, ওই ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে, কোন